এই বৃত্তিটা সীতাকুণ্ডে গোলাম হোসেন স্মৃতি বৃত্তি হিসাবে আমার বাবার নামে এটা চালু আছে। আমরা চিন্তা করেছি যে আমাদের সামাজিক কর্মকাণ্ডের অংশ হিসাবে এবং ভবিষ্যৎ প্রজন্মকে কিভাবে আমরা উৎসাহিত করতে পারি, কারণ বাংলাদেশ একটা জনবহুল দেশ, 18 কোটি মানুষের দেশ। এই ক্ষেত্রে জনশক্তিকে দক্ষ জনশক্তিরূপে রূপায়ণ করার মাধ্যমে আমাদের এই দেশের উন্নয়ন সম্ভব। তাই আমরা চিন্তা করেছি পাশাপাশি আমাদের সন্দ্বীপ সীতাকুণ্ড একটা সংযোগ, তাছাড়া আমি পারিবারিক বন্ধনও আবদ্ধ, সব কিছু মিলে এই দুই এলাকার উন্নয়নের জন্য একটা সামষ্টিক উন্নয়ন প্রয়োজন, কর্মসূচি প্রয়োজন। আমরা প্রাথমিকভাবে এটা শুরু করেছি। সামনে আমাদের সুযোগ আসলে আমাদের বিশ্বাস যে আমরা আরও বৃহত্তর স্কেলে কাজ করার সুযোগ পাবো। সবাই মিলে আমরা কাজগুলো এগিয়ে নিয়ে যাব। আর বিশেষভাবে আনিস আক্তার টিটু অনেক অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এবং মোবারক মাস্টার সহ আমাদের এখানে যারা দায়িত্বশীল শিক্ষক আছেন ওনারা সবার আন্তরিক সহযোগিতার মাধ্যমে এটা সম্ভব হয়েছে। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং বিশেষভাবে ধন্যবাদ জানাই যারা অংশগ্রহণ করেছে তাদের অভিভাবকবৃন্দ বিভিন্ন স্কুল থেকে সমগ্র সন্দ্বীপ থেকে এখানে এসে জড়ো হয়েছে। তাদের সন্তানকে একটা সুন্দর বা ভবিষ্যতের পরিকল্পনা কিভাবে সুগঠিত করতে পারে তার জন্য তারা এসেছে তাদের সন্তানকে নিয়ে, এবং যারা পার্টিসিপেট করেছে তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। সামনের দিনগুলোতে আমাদের এসব কর্মকাণ্ড অব্যাহত থাকবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
যাই হোক, জনাব লায়ন আসলাম চৌধুরী তিনি একটু আগেই তিনি কথা বলেছেন। এখন তিনি কেন্দ্র পরিদর্শনে যাবেন। এখানে
শুধু মিডিয়া যাবে, শুধু মিডিয়া।
তো আমরা দেখতে পাচ্ছি লায়ন আসলাম চৌধুরী তিনি একটু আগে ব্রিফিং করেছেন, কথা বলেছেন সংবাদকর্মীদের সাথে। এখন তিনি যে পরীক্ষা কেন্দ্র এবি হাই স্কুল, যেখানে যে ফাউন্ডেশন আয়োজিত তার শ্বশুর শাশুড়ির নামে এই বৃত্তি কার্যক্রমটি চলছে, সেই বৃত্তি কার্যক্রম পরিদর্শনে আসছেন। আমরা তো একেবারে এক মিনিটের জন্য তিনি এসেছেন পরিদর্শনে, অল্প সময়ে তিনি পরিদর্শন করে চলে যাবেন।
সবাই ঢুকেন না ওখানে।
না, আচ্ছা, তিনি এখন হল পরিদর্শনে আছেন লায়ন আসলাম চৌধুরী।
এখন আমরা তখন ব্যাপার
প্রত্যেক ক্লাসে যাওয়া লাগবো, আর পাঠাইন না একটু, প্রত্যেক ক্লাসে না হলে
না, জেলাটা তোমার।
হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, প্রথমবারের মতো অনুষ্ঠিত যে ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ব্যক্তির নামটা ভুলে গেছে, কি নাম ব্যক্তির নাম? আর রোকেয়া মুজিবুল স্মৃতিবৃত্তি পরীক্ষা এটি প্রথমবারের মতো সন্দ্বীপ অনুষ্ঠিত হচ্ছে। এই বৃত্তি কার্যক্রমটি সীতাকুণ্ডে আরেকটি অন্য নামে অনুষ্ঠিত হয়। আর রোকেয়া মুজিবুল এটি তিনি JM foundation এই বৃত্তি কার্যক্রমটি পরিচালনা করছেন রোকেয়া মুজিবুলের নামে। রোকেয়া মুজিবুল জনাব লায়ন আসলাম চৌধুরীর শ্বশুর শাশুড়ি, তাদের নামেই সন্দ্বীপে তিনি এই বৃত্তি কার্যক্রমটা পরিচালনা করছেন। আজকে তিনি এসছেন সকালেই ফেরি কপোতাক্ষে, সেখানে অসংখ্য নেতাকর্মীরা তাকে বরণ করে নিয়েছে। এখন কেন্দ্র পরিদর্শনে আছেন, এক মিনিটের জন্য তিনি এসেই কেন্দ্র পরিদর্শন করে চলে যাচ্ছেন। সবাই ঢুকে নিন।
এই মেয়েটাকে দাও।
আমি এখানে আছি, আপনি ওখানে যান, ওখানে।
হুম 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 আমাদের ভাগ্নে।
এটা কেন্দ্র পরীক্ষা নিয়ন্ত্রণ কাজী সভাপতি করে দিবেন।
হচ্ছে পরীক্ষা নিতে না। আচ্ছা
আমরা তাকে আমরা অসুবিধা করে দিব।
ঠিক আছে,
কাজ করছি তো আমরা।
অবশ্যই আমরা স্যার তো
উপরে যাবে।
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ।
যেন পরীক্ষায় কোনো বিঘ্ন না ঘটে সেজন্য কিন্তু তার দায়িত্ব মাথায় রেখে তিনি প্রতিটি কক্ষে পর্যবেক্ষণ করছেন।
কয়জন আছে?
ঠিক আছে, শ্রেণীর স্টুডেন্ট সন্দ্বীপের যে মাধ্যমিক বিদ্যালয় রয়েছে ওই মাধ্যমিক বিদ্যালয়ের